শ্রী শ্রী নৃসিংহদেবের একশো আটটি নাম। এইটি পাঠ করলে সমস্ত বিপদ থেকে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেব রক্ষা করবেন। সবাই প্রত্যেক দিন অন্তত একবার হলেও এটি পাঠ করবেন। শ্রী শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম। ওম নরসিংহায় নমঃ, ওম মহাসিংহায় নমঃ, ওম দিব্যসিংহায় নমঃ, ওম মহাবলায় নমঃ, ওম উগ্রসিংহায় নমঃ, ওম মহাদেবায় নমঃ, ওম স্তম্ভজায় নমঃ, ওম উগ্রলোচনায় নমঃ, ওম রৌদ্রায় নমঃ, ওম সর্বাদ্ভুতায় নমঃ, ওম শ্রীমতে নমঃ, ওম যোগানন্দায় নমঃ, ওম ত্রিবিক্রমায় নমঃ, ওম হরয়ে নমঃ, ওম কোলাহলায় নমঃ, ওম চক্রিণে নমঃ, ওম বিজয়ায় নমঃ, ওম জয়বর্ধনায় নমঃ, ওম মহানন্দায় নমঃ, ওম পঞ্চকাননায় নমঃ, ওম পরব্রহ্মণে নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম ঘোর বিক্রমায় নমঃ, ওম জলন্মুখায় নমঃ, ওম মহোজ্জ্বলায় নমঃ, ওম জলমালিনে নমঃ, ওম মহাপ্রভবে নমঃ, ওম নিতলাক্ষায় নমঃ, ওম সহস্রাক্ষায় নমঃ, ওম দুর্নিরীক্ষায় নমঃ, ওম প্রতাপনায় নমঃ, ওম মহাদংষ্ট্রায়ুধায় নমঃ, ওম প্রজ্ঞায় নমঃ, ওম চণ্ডকোপিনে নমঃ, ওম সদাশিবায় নমঃ, ওম হরিণ্যকশিপুধ্বংসিনে নমঃ, ওম দৈত্যদানবভঞ্জায় নমঃ, ওম গুণভদ্রায় নমঃ, ওম মহাভদ্রায় নমঃ, ওম বলভদ্রায় নমঃ, ওম করালায় নমঃ, ওম বিকরালায় নমঃ, ওম বিকর্তে নমঃ, ওম সর্বকর্তৃকায় নমঃ, ওম শিশুমারায় নমঃ, ওম ত্রিলোকাত্মনে নমঃ, ওম ঈশায় নমঃ, ওম সর্বেশ্বরায় নমঃ, ওম বিভবে নমঃ, ওম ভৈরভম্বরায় নমঃ, ওম দিব্যায় নমঃ, ওম অচ্যুতায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম অধোক্ষজায় নমঃ, ওম অক্ষরায় নমঃ, ওম সর্বায় নমঃ, ওম বনমালিনে নমঃ, ওম বরপ্রদায় নমঃ, ওম বিশ্বম্ভরায় নমঃ, ওম অদ্ভুতায় নমঃ, ওম ভব্যায় নমঃ, ওম শ্রী বিষ্ণবে নমঃ, ওম পুরুষোত্তমায় নমঃ, ওম অনঘাস্ত্রায় নমঃ, ওম নখাস্ত্রায় নমঃ, ওম সূর্য জ্যোতিষে নমঃ, ওম সুরেশ্বরায় নমঃ, ওম সহস্রবাহবে নমঃ, ওম সর্বজ্ঞায় নমঃ, ওম সর্বসিদ্ধি প্রদাকায় নমঃ, ওম বজ্রদংষ্টায় নমঃ, ওম বজ্রনখায় নমঃ, ওম পরন্তপায় নমঃ, ওম সর্বমন্ত্রৈকরূপায় নমঃ, ওম সর্বযন্ত্রাত্মকায় নমঃ, ওম সর্বযন্ত্রবিদারকায় নমঃ, ওম অব্যক্তায় নমঃ, ওম সুব্যক্তায় নমঃ, ওম ভক্তবৎসলায় নমঃ, ওম বৈশাখ শুক্লোদ্ভূতায় নমঃ, ওম শরণাগত বৎসলায় নমঃ, ওম উদারকীর্তায় নমঃ, ওম পুণ্যাত্মনে নমঃ, ওম মহাত্মনে নমঃ, ওম চণ্ডবিক্রমায় নমঃ, ওম বেদত্রয় প্রপূজ্যায় নমঃ, ওম ভগবতে নমঃ, ওম পরমেশ্বরায় নমঃ, ওম শ্রীবৎসাঙ্কায় নমঃ, ওম শ্রীনিবাসায় নমঃ, ওম জগদ্ব্যাপিনে নমঃ, ওম জগন্মায় নমঃ, ওম জগৎপালায় নমঃ, ওম জগন্নাথায় নমঃ, ওম মহাকায়ায় নমঃ, ওম দিরূপভৃতে নমঃ, ওম পরমাত্মনে নমঃ, ওম পরং জ্যোতিষে নমঃ, ওম নির্গুণায় নমঃ, ওম নৃকেশরিণে নমঃ, ওম পরমাত্মায় নমঃ, ওম পরতত্ত্বায় নমঃ, ওম পরমধান্মে নমঃ, ওম সচিদানন্দ বিগ্রহায় নমঃ।